বলবি বল উন্নত মম শির নেহারি আমার নত শির ওই শিখর হিমাদ্রি বলবি আমি চির উন্নত শির আমি চির দুর্তম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লো আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধি আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উৎশৃঙ্খল আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি না তৈরি করি ভরা ডুবি আমি আমি মাইন আমি ধূর্যটি আমি এলোকে সে ঝড় অকাল বৈশাখী আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী বলবি আমি চির উন্নত শির আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বির আমি ছায়া আমি হিন্দ আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি হিন্দি আদি তিন্দ আমি চপলা চপল হিন্দ আমি তাই করি ভাই যখন চাহে এমন যা করি শত্রু সাথে গলাগলি ধরি মৃত্যুর আমি মহামারী আমি আমি শাসন সংহার আমি উষ্ণ চির অধীন বলবি আমি চির উন্নত শির আমি বন্ধন হারা কুমারীর বেনি তন্নি নয়নে বন্ধী। আমি ষোড়শীর সরসী সরসীজ প্রেম উদ্দাম আমি ধন্যী আমি অনুমন মৌন উদাসী আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাস আমি হুতাসী আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা যত পথিকে আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা লাঞ্ছিত বুকে গতি ফের আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবিড় বীর চুম্বন চোর কম্পন আমি থর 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 প্রথম পরশ কুমারীর আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কখনো চুরির কনকন আমি চির শিশু কিশোর আমি যৌবন ভিতুপল্লী বালার আচর কাঁচলিনি আমি উত্তর বায়ুমলয়ে অনিল উদাস পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনু গান গাওয়া আমি আকুল ঘটি আশা আমি রৌদ্র রুদ্র রবি আমি বরুণের ছর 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 আমি শ্যামলিমা ছায়া ছবি আমি তুরি আনন্দে ছুটে চলি একি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলে আগি সব পা মহাবিত্র হিরণ ক্লান্ত আমি সেই দিন হব শান্ত জবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধরিবে না অত্যাচারীর খড়গ কৃপাণ ভীম রণভূমে নিবে না বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে কে দি আমি স্রষ্টা সুদন শোকতা পাহানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী দেব ভগবানিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী বীর আমি বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা চির উন্নত